উপরে ফ্যানটা চালাতো।
ওপরটা চালাম
না, ঠিক আছে, পাখা চালাতে হবে না, হয়েছে।
ঠিক আছে, প্যাকটা করে নিই।
পাশের বাড়ির বাচ্চার জন্মদিন, তাই গিফট কিনতে বরমশাই আমি ডিউটি করে নিলাম। ফাইনালি ও জিনিস প্যাক করে নিয়ে আসছে, আর আমি আমি টুকটুক টুকটুক করে গুটি গুটি পায়ে হাঁটা দিলাম। কেন সাইকেলে করে আমাকে দিয়ে গেছিলো ডিউটি ওয়ার্ডে জিৎ, আর ওর বাবা নিতে এসছে। ভালো আছেন দাদা? তো জন্মদিন বাড়িতে যাব, আর ডাক্তারের কাছে নামও লেখা আছে গেটে, ওখান থেকেই ডাক্তার দেখিয়ে বাড়ি আসবো। জলের বোতলের ঢাকনা খুলেও জল খেতে পারছি না, এত শরীর খারাপ, মানে সেই শক্তিটাও নেই। ওর জন্য আর বাজারে গেলাম না গিফট কিনতে, এই আমার ওয়ার্ডের দোকান থেকেই কিনে নিলাম। এখন কিন্তু অনেক বাজে বন্ধুরা, নতুন ভিডিও এভাবেই স্টার্ট করলাম। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে। আর হাঁটতে পারছি না, বড়মশাই আসুক। বাবারে বাবা, দাদার তো নিমন্ত্রণ নেই, দাদা বাড়িতে আছে, দাদার জন্য কিছু রান্না করতে হবে। তাই বললাম ডিম সেদ্ধ নিয়ে, ডিম নিয়ে আসতে, ডিম ভাজা ভাত করে দেবো। তো চলো বাড়ির দিকে যাই, তারপরে শাড়ি তো পরতেই হবে যেহেতু লজে জন্মদিন। তাই ওই ওই তিনটে কন্টেনারের যে ক্যানগুলো হয়, ওদের বাড়ি অনেক দূর পাঞ্জাবে, কিন্তু আমাদের পাশের বাড়ি আসল বাড়ি, তাই এসে জন্মদিন করছে। কি দেবো বুঝে পেলাম না, ওটাই কিনলাম। তো বন্ধুরা বাড়ি আসলাম, শাড়িটা চেঞ্জ করলাম, মানে ড্রেস চেঞ্জ করলাম, আর এখন রওনা দিচ্ছি জন্মদিন বাড়িতে।
সাইকেল বের করবি নাকি?
সাইকেল নিয়ে যাবো ওই গেটে, তো আবার ডাক্তারের কাছে যেতে হবে।
এগুলো পাতাগুলোই করেছিলাম।
এবার ইয়ে ঘরে তালা দে,
তাহলে দিছিস?
সাইকেল আমি বেরোলাম।
মা বেরোলো মা সবে।
লাইট বন্ধ কর।
আর এই যে সেই ছোট্ট গিফট, যাব একটুখানি বসবো, তারপরে ডাক্তারের কাছে যাব। ওখান থেকে একটু ডাক্তারের কাছে যাওয়াটা একটু বেশি অড হয়ে গেল শাড়িটা, কিন্তু উপায় নেই, তিনটে বাজতে গেছে, ছাতা নিয়ে আসিস।
এইগুলো তুই এসে তুলে দিবি।
তো চলো
ছাতা নিয়েছিস টাকা? এই একটা ছাতা নিয়েছিস?
রওনা দিয়ে দিই। তো বন্ধুরা আকাশটা ঠিক ভালো লাগলো না, যার জন্য ছাতা নিয়েই তাড়াহুড়ো করে চলে এলাম চলে এলাম শিবম লজে। সিঁড়ি দিয়েই উঠে যাচ্ছি, আর অনেক হট্টগোল রয়েছে, একটু দেরি করেই এসেছি আমরা জন্মদিন বাড়িতে। একটা থেকেই তো অনুষ্ঠান শুরু হয়, তো অলরেডি চলে এসেছি। যার জন্মদিন সে রয়েছে ওই পাশে বন্ধুদের সঙ্গে, আর ওই যে ওর মা রয়েছে। কোনটা মা বলবো বলো তো, একটু মাথায় ফুল দেওয়া আছে, সেটা হচ্ছে বাচ্চাটার মা, আমাদের পাশের বাড়ির বৌমা। তো খুব আনন্দ করলাম, তারপরে বসে পড়লাম খেতে, কারণ আমার আবার ডাক্তারের কাছে যেতে হবে, তোমরা তো জানোই। আর আমি ক্যামেরা অন করলে আমার বরমশাই অন্যদিকে তাকায় শুধু, সেই কথাটাই আমি ডেকে বলছি, তুমি কোন দিকে তাকাচ্ছ বলো তো? আমি যখন অন্য ক্যামেরা অন করবো ওকে আমি দেখতে পারবো না। তো খেতে বসেছি, খিদে তো নেই, শরীর একদম ভালো নেই, তবু চলো যতটা পারি খাওয়া দাওয়া সেরে নিই, তারপরেই তো আমি চলে যাব ডাক্তারের কাছে। ডাক্তার একবার ফোনও করেছিল, মানে ডাক্তারের পাশে যারা থাকে তারা বলেছে আধ ঘন্টা পর ডাক্তার আসবে। খাওয়া দাওয়া করে বেরোলাম, আর একবারেই ডাক্তার দেখাতে যাব। চলো বরমশাই আগে আগে সাইকেল নিয়ে, এক পরশা বৃষ্টি হলো, এক গাদা জামা কাপড় নাড়া আছে বাড়িতে, সব গেল ভিজে। তো ফাইনালি সিঁড়ি বয়ে আমি উঠে এসেই বসে পড়লাম। প্রেশারটা মাপবে বললো, বললাম একটু পরে মাপবো, কারণ খুব হচ্ছে যে কষ্ট হয়ে গেছে সিঁড়ি বয়ে উঠতে। আর বরমশাই তাড়াহুড়ো করে এসেই টাকাটা দিয়ে যাতে সিরিয়ালটা কাছাকাছি পাই তাই করে নিয়েছে। তো বন্ধুরা ওয়েটটা আমার বেশ ভালো কমেছে, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ দিয়েছেন।
হুম, আর ওই থাইরয়েডটা তো নিইনি,
আর এটা আপনি নেননি ছয় নাম্বারটা।
থাইরয়েডটা নিয়ে নিয়ে।
যে নিইনি কেন যে রয়েছে তাই, তাছাড়া সব ঠিক আছে তো, একবার দেখে নিলে হয়। ডাক্তার হচ্ছে হাবড়া হাসপাতাল। বাবা সাইকেল কোথায় রেখে গেছো তুমি? ও বাবা,
এই দাও, ছাতাটা দাও।
ওষুধের ঝোলা নিয়ে চললাম এবার। এই দেখো বহু রকম ওষুধ এখন খেতে হবে। ফ্যান চল, ফ্যান আবার কোথা দিয়ে কি চলবে সেই তো ভয়।
এ শালার ফ্যানের আবার কি হয়েছে কে জানি রে ভাই, জ্বালা। ওই দেখ, ওই দেখ, ওই দেখো, দেখ কি জাদু হয়ে গেছে নাকি এর?
এই দেখো কি জাদু খেলা হয়েছে দেখো, পাখা চালাচ্ছি, এই যে ওয়াল পাখার, আর সেই সুইচে দেখো ওই পাখা চলছে, এটাও চলছে, ডবল হয়ে গেছে।
হ্যাঁ চিন্তা করো এ কি অবস্থা এ।
এটা শখ মখ খেয়ে মরবো মনে হয়, বডি হয়ে গেল মনে হয়।
হ্যাঁ ওই ওই যে ওইটা বন্ধ হবে, এ তো বন্ধই তো,
হাত দিও না, হাত দিও, বডি হয়ে। বাবারে সুইচ নেই তবু চলছে, পাখা সুইচ দেওয়া নেই তাও পাখা চলছে দেখো।
এ বন্ধ তো। শালা কি হয়েছে রে ভাই?
বন্ধ করো, দেখো শখ মারবে। এই ঘর বাড়ি একেবারে বিচ্ছিরি হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, এই যে টোপলা টোপলি নিয়ে এলাম, বিভিন্ন রকম টেস্ট দিয়েছে, আলট্রাসোনোগ্রাফির থেকে অন্য পরীক্ষা এনভি টেস্ট না কি দিয়েছে, সেগুলো করতে হবে।
এ ঘরে আবার কি করছে কি হয়েছে কি জানি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, রাজকে ফোন করতে হবে, ইলেকট্রিশিয়ান ডাকতে হবে। কালকে ডেকেছিলাম, কোনো মতে এসে লাইটটা জুড়ে দিয়ে গেছিলো।
আরে এই বোর্ডের সাথে ওই বোর্ডের কি?
যে ওষুধের পালা শুরু হলো, এই দেখো ফলের রস আর নাহলে জল মিশিয়ে খেতে বলেছে, প্রতিদিন তিনবার। আরও অনেক ওষুধ আছে, দুই তিনটে খাওয়া হয়ে গেল। বড়ি বড়ি খেতে আমার অসুবিধা হয় না, কিন্তু এই ঝোল খেতে অসুবিধা। চলো ঝোল মোল খেয়ে নিই।
তিনশো বাইশ টাকা, তিনটে টাকা।
তিনশো বাইশ টাকা দাম।
ওই ওইবার একটু জল দাও, আপনি খাবা?
আরে জল জল মিশা ধরায় থেকে যাবে দেখবা, বিরাট কষ্ট। বাবা কি গন্ধ। তো বন্ধুরা এই দেখো, সন্ধ্যাবেলা থেকে ইচ্ছে হচ্ছে না আনারস কাটতে, তো চা খেতে আসলাম, শুভজিৎ চা করে দিল, খেলাম, এনার্জি একটু জোর হলো। তারপরে এই যে বাটি, কাঁটা চামচ, আনারস নিয়ে ফুলদাদার ঘরে যাচ্ছি। শুভজিৎকে দিয়ে এলাম, ওরা খাচ্ছে। আর আমরা এখন মালা হচ্ছে গোছানো চলছে, চেম্বারে যাবে। এক ঝলক বৃষ্টি হয়ে গেল, ওই দেখো গোছাচ্ছে, এক ঝলক বৃষ্টি হয়ে গেল, তার ভয় পাচ্ছে, তার আগেই চেম্বার দিয়ে আসুক, এই খাবার খেয়ে চেম্বার দিতে যাবে। সারাদিন তো রান্নাবাড়ি করিনি, তোমরা জানোই। সকালে সেদ্ধ ভাত করেছিলাম, ডাল সেদ্ধ আর ভাত। দাদার জন্য একটা বাটিতে আলাদা ডাল ভাত রেখেছিলাম, দাদা আর খায়নি। আর ওই গিফট কেনার সময় চারটে ডিম কিনে নিয়ে এসেছি, যে আপাতত একটা ডিম যদি পেঁয়াজ দিয়ে বেশ অমলেট করে দেওয়া যায় ভালো খাওয়া যাবে। তা দাদা বাড়ি ছিল না, ওর জন্য আর দেওয়া হয়নি। এখন রাত্রিরে কিছু একটা করতে হবে, আগে মালাগুলো গেঁথে নিই। শরীরে জোর না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, সত্যি কথা। তো চলো, আমি রাস্তায় যেতে পারছি না, ফুল গোছাচ্ছে দেখে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক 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 করছি।
তোমরা এই যে সারাদিন কিছু রাঁধিনি, এখন দাদা তো সারাদিন হোটেলে খেয়েছে, দাদার জন্য কিছু না রান্না করে কি করে পারি বলো? তাই এই চার পিস মাছ ভাজছি। ছেলেরা বলেছে ভাত রান্না করতে হবে না। আর মেয়ে খুব ডাকছে, একটু জিরা রাঁধুনি ভেজে নিলাম অন্য কড়াইয়ে। আর এ দেখো ঘর বাড়ির অবস্থা, প্রেশার কুকারে কচু আর আলু সেদ্ধ করে নিয়েছি। সন্ধ্যায় চা করেছিল, বাসনপত্র সব রয়েছে ছড়ানো ছিটানো। একটু শসা বের করেছি, ভাতের সঙ্গে শসা দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা এখনও আনা হয়নি, তাই কাঁচা লঙ্কা দেবো তরকারিতে। আর এই ভাত সবাইকে সমান ভাগে ভাগ করে দেবো। এই হচ্ছে আজকে রাত্রিরের গল্প। তো চলো দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শরীর খুব খারাপ, কথা বলতেও অসুবিধা হচ্ছে। পরে তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো বন্ধুরা। উহ।